আসসালামু আলাইকুম বন্ধুরা, Health progress ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হচ্ছে অ্যারন। এটি একটি 10 mg tablet জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে montelukast. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ company health care pharmaceuticals limited. এখন আসুন যে অ্যারন এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো অ্যারন এই ট্যাবলেটটির কার্যকারিতা বলতে গেলে হাঁপানি প্রতিরোধের চিকিৎসায় ওষুধটিকে ব্যবহার করা হয়। যেমন হাঁপানিজনিত শ্বাসকষ্ট হলে ওষুধটিকে ব্যবহার করা হয়, কাশি, শ্বাস টেনে টেনে নেওয়াতে ওষুধটিকে ব্যবহার করা হয়, শ্বাস নিতে কষ্ট হওয়াতে ওষুধটিকে ব্যবহার করা হয়, বুকের ভিতরে শোঁ শোঁ ও ঘড় ঘড় শব্দ হওয়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। পাশাপাশি অ্যালার্জিজনিত কারণে হাঁচি হওয়া, নাক দিয়ে পানি পড়া, ঠান্ডা লাগা ইত্যাদি রোগসমূহেও ওষুধটিকে ব্যবহার করা হয়। তো সাধারণত অ্যারন এই ট্যাবলেটের কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে অ্যারন এই ট্যাবলেটটির সেবনবিধিকে সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 10 mg একটি করে aeron ট্যাবলেট প্রতিদিন রাত্রে একবার করে খেতে হবে। এটিই হচ্ছে ওষুধটির সেবনবিধি। আর এই ওষুধটির উপাদানের প্রতি অর্থাৎ montelukast এর প্রতি যদি কোনো রোগীর অত্যন্ত সংবেদনশীলতা থাকে তাহলে সেই সকল রোগীরা ওষুধটিকে সেবন করতে পারবে না। আর অ্যারন এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে মাথা ব্যথা ভাব হতে পারে, ফুসকুড়ি হতে পারে, বদহজম হতে পারে, মাথা ঝিমঝিম ভাব হতে পারে, পেটে ব্যথা হতে পারে, ডায়রিয়া হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে অ্যারন এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল রোগীদের তীব্র ও মারাত্মক হাঁপানি রোগ আছে সেই সকল রোগীদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করা যাবে না। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করার যদি খুব প্রয়োজন পড়ে যায় তাহলে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর অ্যারন এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে 10 mg প্রতি পিস অ্যারন ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 15 টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধসহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে সেবন করবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।